Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই। অনেকদিন পরে এলাম তো একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যেটা, তার জন্য তো পুরো মিনি ব্লগটা তোমাদের দেখতেই হচ্ছে, নাহলে কিভাবে জানবে তাই না? তো বেশি কথা না বলে চলো স্টার্ট করি। তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার রাতের ডিনার আজকে আমি স্পেশালি বানাচ্ছি। তো আজকে কি রেসিপি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো। তো এখানে আমি সকালবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম egg tadka করব বলে। তো আজকের রেসিপিটা হচ্ছে egg tadka. তো এটা আমি সকালেই ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটা একটু গ্যাসে হাফ বয়েল করে নেব এটাকে। তো আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো তারপরে এখানে আমি একটু পরিমাণ মতো একটু নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। তাহলে কী হবে না, এটা খুব ভালোভাবে বয়েল হয়ে যাবে। তারপরে এটাকে একটু ঘেটে নেব, যেহেতু এখন ঠান্ডা আছে তাই হাতে করে একটু ঘেঁটে দিই। তো এটা সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে এটা সেদ্ধ হতে হতে, যেহেতু আজকে রুটি আর egg tadka হবে, তো নেক্সট এদিকে আমার সেদ্ধ হতে হতে এখানে আমি আটাটা মেখে নেব। এখানে হাফ সিদ্ধ হয়েই এসেছে, দেখেই বুঝতে পারছো। তাও একটু দেখে নিই হাতে করে টেপে, এখন একটু হবে। তো এদিকে হতে হতে আমার ওইদিকে আটা মাখা হয়ে গেছে। তো একটু হাতটা ওয়াশ করে নেব। তারপরে এবার এটা আমার বয়েল হয়ে গেছে, আর এটা আমি ঝুড়িতে করে জলটা ছেঁকে নিয়েছি। এই দেখো ঠিক সুন্দর, কত সুন্দরভাবে, উফ কি গরম, তোমাদের দেখিয়ে দিই। ঠিক এইভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, দেখছো সুন্দর সিদ্ধ হয়েছে। এখানে আমি তড়কাটা করার জন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, এক এক টুকরো আদা কুচি, তড়কা মশলা অ্যান্ড আদা রসুন পেস্ট এখানে আমি জাস্ট রেডি করে রেখেছি। এর সাথে আরও মিক্স করব, কী কী মিক্স করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন এটা আমি একটু সাইডে রেখে দেবো, রেখে আমি আগে রুটিটা করে নেব। টমেটো কুচি, গাইস, এখানে আমার সরঞ্জাম রেডি। এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তেলটা হালকা গরম হয়ে গেলে এতে আমি একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে ডিমটাকে ডিমের ভুজিয়ার মতো ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে তারপরে ডিমগুলো ফাটিয়ে ডিম দিয়ে দেবো আর পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আমি একটু ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে এখানে ঠিক এইভাবে ঝুড়ি ঝুড়ি মতো ডিমের ভুজিয়ার মতো ভেজে নেব। পরিমাণ মতো একটু নুনও দিয়ে দিয়েছি। তো এখানে আমার ডিমের ভুজিয়ার মতো ভাজা হয়ে গেছে। আর একটু হালকা করে ভেজে নেবো লাল লাল করে, তাতে একটু ভালো লাগবে। তো এখানে সুন্দর আমার রেডি। এবার এটাকে এখন নামিয়ে দেব। তো এটা নামিয়ে নিয়েছি। এবারও অল্প পরিমাণ মতো করে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে একে একে কেটে রাখা এখানে প্রথমে দিয়ে দেবো কাঁচামরিচ, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়েছি, হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে এবারে দিয়ে দেবো আদা কুচি। হালকা ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। এটাকে একটু আলতোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এর সাথে আমি মিক্স করব টমেটো কুচি। তো দেখতেই পাচ্ছ এখানে পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখানে আমি অ্যাড করব টমেটো কুচি। এবার টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা হালকা সেদ্ধ হয়ে আসবে। তারপরে আমি অ্যাড করবো, কী অ্যাড করবো বলো তো? চলো দেখাই তাহলে কী অ্যাড করবো। এখানে দেখো পুরো টমেটোটা মিশে গেছে পেঁয়াজের সাথে। এরপরে আমি অ্যাড করে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু ফুটতে শুরু করে দিলে, হ্যাঁ দেখো অলরেডি শুরু করে দিয়েছে। তো এবারে এবার মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাস্টে নুনটা দেবো, অল্প পরিমাণ মতো দিচ্ছি।
নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। হালকা তেল ছেড়ে আসলে তখন এবার egg tadkaর কলাইটা মিক্স করব। বন্ধুরা দেখো এখানে তেল ছেড়ে এসেছে, আর একটু তেল ছাড়লেই কলাইটা মিক্স করব। বন্ধুরা এখানে আমি কলাইটা মিক্স করছি, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো। সেখানে আমি তরকাতে প্রথমে জল দিয়ে মিক্স করেছি, একটু ফুটে ফোটার পরে আমি ডিমটা এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এটা এখন ভালোভাবে ফুটে যাবে, ফোটার পর এটাকে নামিয়ে দেবো। তো আমার এখানে egg tadka রেডি। তোমাদের কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।